আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদান্স লিবাসের এত সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো ভিডিওতে। চারটা কালার দেখাবো, সবগুলোর সাথে থাকবে chicken curry pant. So chicken curry প্যান্টের সুপার ডুপার ড্রেসগুলো কত টাকায় পাচ্ছেন জানেন? রেগুলার প্রাইস ছিল 850 টাকা, যেটা মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইস হচ্ছে 1000 করে, সেইটা আমরা সেল করেছি 850। আজকে দিয়ে দিব ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র 700 টাকায়। সো যারা যারা নিতে চাচ্ছেন দেরি না করে চলেন ড্রেসগুলা দেখানো স্টার্ট করে দিই। প্রত্যেকটা colour just awesome and awesome. এবার চলেন প্রথম যেটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডার্ক নেভি ব্লুর মধ্যে গলায় সুন্দর করে একটা সেলফ সুতার একদম হ্যাভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। তার সাথে ড্রেসের নিচের যে পোর্শনটা দেখেন কি সুন্দর একটা চিকেন কারি স্টাইলে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অ্যান্ড পুরোটা জামার মধ্যে এরকম ছোট ছোট ডটেড একটা জমাট বাঁধা এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা থাকবে এবং স্লিভের মধ্যেও কিন্তু স্লিভটা ফুল স্লিভ করা থাকবে। ড্রেসের লংটা থাকবে হচ্ছে 47, বডিটা থাকবে হচ্ছে 60। এবার চলেন এইটার চিকেন কারি যে আমি যে বললাম, মানে চিকেন কারি ড্রেস টাইপের, এইটার দোপাট্টাটা একটু দেখাই। Just look the dupatta. আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, 2.5 হাত বহর এবং 5 হাত লম্বা। পুরো দোপাট্টার দুই পাশে কাট ওয়ার্ক করা থাকবে, এরকম সুন্দর একটা ওয়ার্ক যেটা হচ্ছে চিকেন কারি স্টাইলে। আর দোপাট্টার বডিতে থাকবে এরকম ছোট ছোট ডটেড ডটেড স্টাইলে একটা জমাট বাঁধা এমব্রয়ডারি ওয়ার্ক। তার সাথে এই হচ্ছে চিকেন কারি প্যান্ট, ঠিক আছে? চিকেন কারি প্যান্টটা একটু দেখে, এই যে দেখেন সুন্দর একটা চিকেন কারি কাজ করা থাকবে একদম প্যান্টের নিচের পোর্শনে। আচ্ছা, ফুল এই জামাটা আমরা 850 টাকা আমরাই সেল করেছি রেগুলার প্রাইস, যেটা এখন দিচ্ছি মাত্র 700 টাকা। সো এক কথায় বলবো, নিতে হলে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন। এইটার আরো তিনটা কালার আছে। লাভলি একটা মেরুন কালার, মানে এরকম এক্স্যাক্ট মেরুনটা খুব রেয়ার। সো খুব সুন্দর একটা মেরুন কালারও পেয়ে যাচ্ছেন। সবচেয়ে বড় কথা আপুরা, যারা ক্যাটালগ ড্রেসগুলো একদম পুরো সিম্পল ওয়ার্কের মধ্যে চান, যে আপু একটা ক্যাটালগ ড্রেস দিবা যেটা খুব সুন্দর সিম্পল ওয়ার্কের মধ্যে, তারা এগুলো একদম অনায়াসে ক্যারি করতে পারবেন, বিশেষ করে অফিস গোয়িং আপু যারা আছেন। দেখেন প্যান্টের নিচে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি ফর 700 টাকা। সো নিতে হলে জলদি জলদি স্ক্রিনশট এবং ইনবক্স। ড্রেসের লংটা হবে হচ্ছে 47, আবারও বলছি 47, 46 আমরা প্রেফার করি যদিও, বাট 47 থাকবে। আর যেভাবে ড্রেসটা মেক করা আছে, আপনারা ভাইবেন না যে আপু মানে আমি যদি আরো শর্ট করতে যাই তাহলে কি ডিজাইনে কোনো ডিফারেন্ট দেখা যাবে কিনা। ডিজাইনটাতে কোনো ডিফারেন্ট নাই, ডিজাইনটা জাস্ট একটু কাট করে উপরে উঠিয়ে নেবেন, ওকে? এতটুকুই ব্যাপার। খুব সুন্দর একটা হালকা বেগুনি কালার, বা সফট ল্যাভেন্ডার বলা যায়, হ্যাঁ, একটু পাউডার ল্যাভেন্ডার বা সফট ল্যাভেন্ডার বলি না, এরকম একটা সফট ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখাচ্ছি। এটার দোপাট্টাটা কিন্তু একটু ডিফারেন্ট। হ্যাঁ, দোপাট্টাটার মধ্যে দেখেন চিকেন কারি স্টাইল ওয়ার্ক, but এটা বেশ চওড়া। এটার দোপাট্টাটার স্টাইলটা কিন্তু একটু ডিফারেন্ট অ্যান্ড চওড়াটাও বেশ চওড়া। মানে এই ড্রেসগুলো আপু ম্যাটেরিয়ালের দিক থেকে যদি আমি বলি, কটনের মধ্যে যারা একটু সুতার পরিমাণটা বেশি চান, যে আপু একটু বেশি সুতার মধ্যে একটু সফট একটা কটনের মধ্যে এক কালারের কাজ করতে চাই, তাদের জন্য এটা একদম পারফেক্ট। এটা হচ্ছে সুন্দর আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস দিয়ে দেবো হচ্ছে মাত্র 700 টাকা। ওকে, 700 টাকা। নেক্সট ওয়ান, আমার পছন্দের, আমার ক্রাশ একটা কালার, জাস্ট আমার ক্রাশ একটা কালার, ড্রাগন কালার বলেন, এটাকে রানী গোলাপি বলেন, ম্যাজেন্টা বলেন, যাই বলেন না কেন, আমি এই কালারটার পার্সোনাল ফ্যান। আর আমার মনে হয় আমার মতো যারা এই কালারের ফ্যান আছো, মানে এইটা যে কি সুন্দর একটা কালার, এটার প্যান্টের কাপড়টা, উফ, এইটা দিয়ে আমি হলে যেটা করতাম, আমি ডেফিনেটলি এটা দিয়েও জামা বানাতাম। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ক্যাটালগ ডিজাইনের বেশ নামি দামি একটা ব্র্যান্ড। ওদের ব্র্যান্ড থেকে কিন্তু দেখা যায় কি আপু, অলওয়েজ আপনার মানে কিছুদিন পর পর খুব সিম্পল ওয়ার্কের কিছু ড্রেস বের হয়, খুব হিট হয়। সো হিট একটা কালেকশন দেখাচ্ছি মাত্র 700 টাকায়। নিতে হলে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। পুরো ড্রেসে কাজ, পুরো দোপাট্টায় কাজ, পুরো প্যান্টে কাজ পাবেন। এক কথায় অল ওভারে দারুণ একটা ম্যাটেরিয়ালের উপর সুন্দর একটা চিকেন কারি এবং এমব্রয়ডারি ওয়ার্কের দারুণ কম্বিনেশন পাচ্ছেন মাত্র 700 টাকায়। সো নিতে হলে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেলেন আমাদের Red Rose Collection-এ। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।